কক্সবাজার ভ্রমণের জন্য একটা দারুণ পরিকল্পনা, চলো দেখে নেই। আমাদের বাংলাদেশে ঘুরতে আওয়ার জন্য কক্সবাজার সবসময় প্রথমেই আসে, কারণ এখানে আছে পৃথিবীর সবচেয়ে লম্বা সমুদ্র সৈকত। পাহাড়, নদী, ঝর্ণা আর দ্বীপ মিলে কক্সবাজারের সৌন্দর্য দেখলে সবাই মুগ্ধ হয়। আর 1 কিলোমিটারের বেশি লম্বা সমুদ্র সৈকতে ঢেউয়ের আছড়ে পড়া আর সূর্যাস্ত দেখতে কার না ভালো লাগে? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কক্সবাজার ভ্রমণের একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা করতে হয়, কিভাবে আবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সবকিছু জানবো। আমরা এখন সমুদ্র সৈকতে চলে এসেছি। এখানকার প্রকৃতির সৌন্দর্য সত্যিই অসাধারণ। বিশাল নীল সমুদ্র আর সাদা বালির সৈকত দেখে মনে হচ্ছে স্বপ্নে আছি। এবার আমরা আমাদের গাইডের সাথে পরিচিত হব। তিনি আমাদের এই এলাকার ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্য সম্পর্কে বলবেন। চলো তার সাথে কথা বলি এবং আরো জানি।